আমাদের ড্রেস নিয়ে নাকি কারাকারি মারামারি, আজকে দুইশো পঞ্চাশ টাকায় কে পাবে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আর আইসক্রিম ড্রেসের আইসক্রিম ড্রেসের জন্য সব আপুরা এমনিতেই পাগল। আইসক্রিম ড্রেসের কালকে আমি যা লাইভ দেখাইছিলাম অলমোস্ট সব শেষ হয়ে গেছে। আর এই ড্রেসটা দেখেন, এইরকম একটা ড্রেস যেটাকে কিনা আমরা ডিসকাউন্টে, এটা হাজারের নিচে দিচ্ছি না ডিসকাউন্টে, এই যে দেখেন এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে হাজারের নিচে দিচ্ছি, একদম লস প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে। আমাদের ড্রেস দেখাইলেই কারাকারি মারামারি। দেখি সবার আগে কে কমেন্ট করেন এন্ড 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 দুইশো পঞ্চাশ টাকায় কে ড্রেস পাবে। এন্ড এই ড্রেসগুলোও কিন্তু অলমোস্ট শেষের পথে। এগুলো বানাইতে দিছিলাম, বানানোগুলো কই? হ্যাঁ বানানোগুলো নিয়ে এসো তো।
নিয়ে আসবো,
Thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, and thank you so much যত যত আপু দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। অনেক অনেক আপুরা লাইভটা দেখতেছেন, লাইভ শেয়ার করতেছেন, and thank you thank you thank you. দেখি সবার আগে আমার কে কমেন্ট করছে, ফাতিমা তু জোহরা আপু, আপনি দুইশো পঞ্চাশ টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। Many many congratulations Fatima তু জোহরা আপু, আপনি দুইশো পঞ্চাশ টাকায় ড্রেস পেয়ে যাবেন। আপনি আমার পরাটা নেন, এটার কালার নেন, যে কোনো একটা দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন আমার পরা ড্রেসটা বা এটার কালার মধ্যে বা এগুলা যেগুলা দেখাবো। আমার পরা ড্রেসের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে আপু, দেখছেন আমি যে ড্রেসটা পরে আসছি এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আপনি যে কোনো একটা দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। Many many congratulations Fatema তু জোহরা আপু, আপনি সবার আগে কমেন্ট করে উইনার হয়ে গেছেন। And thank you so so much যারা যারা দেখতেছেন, আর ঢাকা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে যত যত আপু দেখতেছেন, thank you so much. এই হচ্ছে দেখেন আপনার কামিজটা, এত সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস।
লেখো নাই, লিখি নাই,
এবং এইটার যে কালার গুলো, কালার গুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে খুব সুন্দর ড্রেস, আমি একটু একটা একটা করে দেখাই দেই। ওয়াও, অলরেডি অনেক আপু জয়েন করছেন। আচ্ছা, আইসক্রিম ড্রেস যদি যারা আপনার মিস করে গেছেন, আইসক্রিম ড্রেস গুলা কিন্তু আপনার দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়, বুঝছেন? আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন? প্রাইস বলতে পারলে তিনশো টাকা Discount গিফট কার্ড দিব। দেখি আইসক্রিম ড্রেসের প্রাইস কে কে বলতে পারেন? এখন আমার কাছে, আমার হাতে অনলি তিনটা আইসক্রিম ড্রেস হবে। দেখি ওই দুইটা দাও তো, অনলি তিনটা কালারের আইসক্রিম ড্রেস হবে। কালকে যা দেখাইছিলাম সব শেষ, মানে এটা কাল শুধু আমাকে কামিজটা দিয়ে দাও না, দেখাইলেই শেষ, দেখাইলেই শেষ। দেখেন আমার কাছে অনলি এইটা হবে, এইটা হবে আর এইটা হবে, অনলি এই তিনটা আইসক্রিম ড্রেস হবে।
ফালাও।
আপনার দেখানোর আগে শেষ হয়ে যায়। আচ্ছা আমি আগে একটা করে দেখাই দিই। রাজিয়া সুলতানা লিজা আপু লিখেছেন কংগ্রেচুলেশন। কিসের জন্য আপু? লিজা আপু কিসের জন্য কংগ্রেচুলেশন? আচ্ছা thank you so much. So এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন কামিজের ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওয়াও, অনেক সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা কামিজ আপনার এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। Wow, such a nice one.
অনেক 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 সুন্দর। যার এটা লাগে কে কে উইনার হবেন বলেন? লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর এমব্রয়ডারি করা, আপনার পুরো সালোয়ারটা এরকম করে এমব্রয়ডারি করা, পুরো সালোয়ারটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইরকম চোজ করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। সাচ এ নাইস ওয়ান, অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস। এইটা যার যার লাগতেছে সেইটাকে নিয়ে নিবেন। যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও একটা কালার। এই কালারটা যার পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করেন। আচ্ছা গেল এটা, এই কালারটা গেল। এরপর আমরা অন্য একটা কালারে যাইতেছি। তনি কবির আইডি থেকে লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? শুনেন, এই আইসক্রিম ড্রেসের কাপড়, কাজের কোয়ালিটি, এইটার যে ফিনিশিং আপনি জাস্ট ধরে দেখবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন এটার আপনার দোপাট্টার দোপাট্টার দুই পাশে এইরকম কুশি লেস দেওয়া থাকবে। আপু আপনি জাস্ট আইসক্রিম ড্রেসের কোয়ালিটিটা ধরে দেখবেন। আইসক্রিম ড্রেসের প্রাইস কত দেখি কে কে বলতে পারতেছেন। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, গলার ডিজাইনটা দেখেন। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। This is your front, this is your back part, okay? মানে আইসক্রিম ড্রেস গুলো হচ্ছে এমন ড্রেস যে আপনার দেখাবো আর শেষ হয়ে যাবে, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক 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 জোস। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর সালোয়ারের কাপড় মাশাআল্লাহ, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। হ্যাঁ সানবীর, হ্যাঁ কেন আজকে তো তোমার স্যারকে তোমার স্যারকে তো সোমবার আসতে বলে নাই, আমি তো বলছি সোম মঙ্গলবার বাদ দিয়ে আসতে। হ্যাঁ তো তোমার ওয়ালাইম আমাকে বলে দাও যে আজকে হুজুর আসবে, আজকে কিভাবে আসবে, আজকে চেঞ্জ করে সে অন্য ডেট করতে বলো। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা হচ্ছে যে সালোয়ার, হ্যাঁ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, এরকম নাইসলি চিকেন কারি এমব্রয়ডারি করা সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টার দুই পাশে লেস লাগানো আছে। নেকটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। This is really really nice, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ আমি অনেক আগে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। S K Mim, thank you so much আপু। সৌদি আরবে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাকে ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে সৌদি আরবে নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে চার্জ পে করতে হবে ইন্টারন্যাশনাল কুরিয়ারের যেটা চার্জ আসে। ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট। একটার চেয়ে একটা কালার, একটার চেয়ে একটা ডিজাইন এত বেশি সুন্দর আপু। আইসক্রিম ড্রেস গুলা, আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন দেখি। যারা যারা একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছে, একবার নিলে বারবার নিবে, because ice cream ড্রেসের কোয়ালিটি দেখে ফ্যান হয়ে যাবেন। হ্যাঁ, আইসক্রিম ড্রেস যে একবার নিবে সে বারবার নিবে। আইসক্রিম ড্রেসের দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, চিকেন কারি সালোয়ার সহ আইসক্রিম ড্রেসের প্রাইস কত দেখি কে কে বলতে পারতেছেন। দেখছেন কালার গুলা, আইসক্রিম ড্রেস কিন্তু দেখানোর সাথে সাথে শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারের কাপড়টা দেখে নেন, এইরকম আপনার চিকেন কারি সালোয়ার। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর একটা চিকেন কারি কাপড়ের গজ কত। আমি আমরা বিগত চার বছর ধরে একই প্রাইসে, সেম প্রাইসে আপনাকে আইসক্রিম ড্রেস দিচ্ছি শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় বিগত চার বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস দিচ্ছি। আচ্ছা এবার বলেন এই ড্রেসটা কার লাগবে, আমাকে একটু কমেন্ট করেন। আগে বলেন এই ড্রেসটা কার লাগবে। এটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে আছে, স্ল্যাব কটনের উপরে আছে, স্ল্যাব কটনের উপরে আছে। হ্যাঁ, এইটা কার লাগবে আমাকে একটু বলেন। হ্যাঁ, বারোশো টাকা ছিল এস নাইম। না, আইসক্রিম ড্রেস কখনোই বারোশো টাকায় আমরা সেল করি না। আমরা লাস্ট চার বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস আপনাদেরকে দেই এগারোশো পঞ্চাশ করে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক এবং ওয়াও দিয়ে দিবেন। Okay, and thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এন্ড যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আইসক্রিম ড্রেসগুলো, হ্যাঁ প্রত্যেকটা আইসক্রিম ড্রেসেই হচ্ছে যে আপনার সুন্দর। একটা একটা করে আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম এই ফাঁকে। সো অনেক আপুরা লাইভ দেখতেছেন, এই ড্রেসটা কার কার লাগবে বলেন? যে কোনো তিনটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এই ড্রেসটা দেখছেন, এইটা বানানোর পরে কি যে সুন্দর লাগে। এটা হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগে। এইটা হচ্ছে দেখেন আপনার dupatta, look this is your beautiful dupatta. এই ড্রেসের কাপড় এমন তুলতুলে, এমন ভালো, এমন সফট একটা কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা ড্রেস। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর dupatta. Wow, such a nice one. Kameez দেখছেন, দোপাট্টা দেখছেন, এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস কত বলেন? এই ড্রেসটার প্রাইস কত বলেন? এইটাকে আমি এত কম প্রাইসে দিছি। শাহরিয়ার তারা লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার দেখেন, ভীষণ সুন্দর একটা colour. This is your বিউটিফুল কামিজ, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা kameez. This is your beautiful kameez. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এইটার ব্যাক পার্টটাও সুন্দর, ফ্রন্ট পার্টটাও সুন্দর। এই ড্রেসগুলো আমি আপনারা আনস্টিচ পাবেন। আমি স্টিচটা এই জন্য দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন তাহলে যে ড্রেসটা বানানোর পরে কতটা সুন্দর লাগবে। দেখছেন এটা কিন্তু স্টিচ করাটা, যে ড্রেসটা বানানোর পরে কত সুন্দর লাগে। এইটার মধ্যে দুইটা কালার দেখাইছি, একটা হচ্ছে এই ব্ল্যাকটা আর একটা হচ্ছে এইটা। হ্যাঁ, দুইটাই অনেক সুন্দর, আপনি এক দেখায় আপু পছন্দ হবে। প্রাইস কত জানেন এই সুন্দর ড্রেসের প্রাইস কত? একটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিতে হবে। Thank you so much. Tony Kabir I D থেকে লিখেছেন আপনার একটা নাম দিতে হবে চমক। আপু আজকে থেকে আপনার নাম চমক, কারণ প্রতিদিনই এক এক ধরনের চমক প্রোডাক্ট দেখান। আচ্ছা thank you আপু। ওয়াও, এটার স্লিভসের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যখন আপনি ড্রেসটা বানাবেন এটার হাতাটা দেখেন এরকম সুন্দর হবে। হ্যাঁ, এটা স্লিভসটা দেখেন এইরকম সুন্দর হবে, খুবই সুন্দর একটা হচ্ছে যে ড্রেস অ্যান্ড অলসো দোপাট্টা। এইটা যার যার এইটা লাগে সে সে এইটাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। আমি আপনার কাছ থেকে অনেকগুলো শাড়ি নিয়েছি, সত্যি খুব সুন্দর। Koushani Pushpa, thank you so much আপু। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়ছে কত টাকা জানেন? অনলি কত দেখি কে বলতে পারতেছেন, কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। আপনারা আনস্টিচ পাবেন, এইটা আমার জন্য বানানো, আমি আপনাদেরকে স্টিচ করাটা দেখাচ্ছি, বাট এটার আনস্টিচটা কেমন হবে আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের আনস্টিচটা। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনি যখন বানাবেন ড্রেসটা বানানোর পরে এই যে ব্ল্যাক, একটু আগে যেটা দেখালাম এটা আমি আবার হাতে নিয়ে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ড্রেসটা বানানোর পরে আসলে ড্রেসের সৌন্দর্যটা পুরো ফুটে ওঠে। ফ্যাব্রিক হচ্ছে স্লাব কটনের উপরে। প্রাইস পড়ছে দেখেন কত টাকা, দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন দোপাট্টা দেখছেন? প্রাইস পড়ছে অনলি ছয়শো আশি টাকা। কামিজটা দাও, বানানোটা দাও। এই যে দেখেন বানানোর পরে ড্রেসের সৌন্দর্য পুরোপুরি ফুটে ওঠে, দেখছেন? ওয়াও, এইটা হচ্ছে বানানোর পরে এরকম হবে এন্ড প্রাইস পড়বে অনলি ছয়শো আশি টাকা। দেখেন অনলি ছয়শো আশি টাকা আপনি এইরকম সুন্দর একটা স্ল্যাব কটনের একটা আনস্টিচ ড্রেস পাবেন, কামিজ এবং দোপাট্টা অনেক সুন্দর। এরপরে আমি এই যে এটার আরেকটা কালার যেটা দেখালাম সেটাও ছয়শো আশি টাকায় পাবেন। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা দেখেন আপনি আপনার ব্যাক পার্টে ইউজ করতে পারেন, অলসো এটাকে আপনি আপনার ফ্রন্ট পার্টে ইউজ করতে পারেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, ওয়াও ভীষণ সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনি ফ্রন্ট পার্টেও দিতে পারেন, আবার চাইলে এইটাকেও ফ্রন্ট পার্টে দিতে পারেন। It's totally up to you কোন ডিজাইনে আপনি বানাইতে চান। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, সরি এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা ছয়শো আশি টাকা।
এই ড্রেস অনলি ছয়শো আশি টাকা। মিস করলে মিস, হ্যাঁ মিস করলে মিস। এই সেম ডিজাইনটার একটা কিন্তু ব্ল্যাক কালার আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটন। আপনি জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিন। এই যে দেখেন, এইটা হচ্ছে you can say, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট বা এটাকে আপনি ব্যাক হিসেবে দিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়। এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুব সুন্দর একটা কালার। এন্ড এই সুন্দর কামিজটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা কালার। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর কামিজ, এত সুন্দর দোপাট্টা।
এভাবে না। হুম,
এই সুন্দর ড্রেস এবং দোপাট্টার প্রাইস পড়বে অনলি, এই সুন্দর কামিজ দোপাট্টার প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। হ্যাঁ, আজ শাড়িটা পেলাম খুব সুন্দর, আর কাপড়টাও খুব সুন্দর। আপনাদের পেজ থেকে কাপড় কিনে কখনো ঠকিনি, আলহামদুলিল্লাহ। Khadija Akter Disha, thank you so much, thank you. Love like wow কে কে দিয়েছেন, লাইভটাকে শেয়ার দিয়েছেন কে কে বলেন? নিতে পারি না, মেসেজ দিলে উত্তর নাই। রিমা হামিদ, আমাদের এই পেজে মেসেজ দেন আপু, অবশ্যই মেসেজ দিলে উত্তর পাবেন। আমাদের মডারেটররা চব্বিশ ঘন্টা রিপ্লাই করে এই পেজে। হ্যাঁ, যেই পেজ থেকে লাইভ দেখতেছেন এখানে হচ্ছে যে আপনি রিপ্লাই মানে হচ্ছে যে টেক্সট করবেন, কারণ আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে। অনেকে কি করেন, ফেক পেজের মধ্যে টেক্সট করে এসে তারপরে কমেন্ট করেন যে আমি তো মেসেজ দিয়েছিলাম উত্তর পাই না। তো আপনি এই পেজটাতে কিন্তু ইনবক্স করতে হবে, ফেক পেজে ইনবক্স করলে হবে না। হ্যাঁ, এই পেজটাতে যেখান থেকে আমি লাইভ করতেছি এই পেজটাতে হচ্ছে ইনবক্স করতে হবে। আর খালেদ আক্তার সত্যি অনেক সুন্দর, thank you so much. আপনার কাপড় অনেক ভালো মনে হয়, আর অন্য কাউকে বিশ্বাস হয় না। আল্লাহ রহমান এমটি আইডি থেকে, thank you so much dear. এইটার একটা কালারের আমি দেখবেন যে কালকে ভিডিও দিয়েছি। এই ড্রেসটা এত সুন্দর প্যাটেল কটনের, এটা আপনার সাইডে যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, ড্রেসটা বানানোর পরে ড্রেসের সৌন্দর্যটা পুরোপুরি ফুটে ওঠে। আর এটা হচ্ছে দেখেন আপনার কি বলে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো এই ড্রেসগুলো হচ্ছে আপনার এইটা, এটার এটার ব্লু কালারটার ভিডিও শেয়ার দিছে এটার, হুম।
জি জি
সো এইগুলো না আপু বানানোর পরে আসলে এইসব ড্রেসের সৌন্দর্য আসলে আপু পুরোপুরি বোঝা যায়। এটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা তো সেম প্রিন্টেড, আমি আপনাদেরকে দেখাই দিছি। কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় সেম কোয়ালিটি। এই যে আপনারা জাস্ট আপু কাপড়টা ধরে দেখবেন যে জাস্ট ওয়াও কোয়ালিটির একটা কাপড়। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে দেখেন আহ নেকটা, নেকটা এরকম এরকম করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর এই প্যানেলটা যাবে। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস আপু ভীষণ সুন্দর। আহ এইটা হচ্ছে আপনার প্যাটেল কটনের উপরে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে কম। আপনি যে কোনো জায়গার সাথে কম্পেয়ার করে দেখেন, আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারবে না। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এইটা দেখেন, এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, মানে এক একটা কালার আপু মারডালা মাশাআল্লাহ কালার গুলা। এই ড্রেসের সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে আপনাকে ড্রেসটাকে ডিজাইন করে বানাইতে হবে। আর এইটা আপনার সালোয়ারের কাপড় অনেক সুন্দর, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। কামিজের কাপড় যেমন সুন্দর, সালোয়ারের কাপড় ওরকম সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টা মাশাআল্লাহ, এইটারও প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, একদমই ফ্যাক্টরি প্রাইসে। হ্যাঁ,
ঠিক আছে, জানতাম বাইক
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ, মানে এক একটা কালার দেখেই ভাল লাগতেছে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, আর এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ এক দেখায় পছন্দ হবে।
এটা এটা একটা দেখাই দেন। ডিজাইন শেষ এটা।
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এই যে সুন্দর ড্রেসগুলা প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি কত টাকা বলেন? অনলি পাঁচশো আশি টাকা করে। এরপরে দেখেন আমি আপনাদেরকে মানে একটার চেয়ে একটা ড্রেস সুন্দর। এটা দেখেন কারচুপির কাজ করা ড্রেসটা, এটার অন্য কালার গুলো আপনার শেষ হয়ে গেছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের উপরে আছে, এইরকম করে কারচুপির কাজ করা, পুরা ড্রেসে এইরকম নাইসলি কারচুপির এন্ড মিররের কাজ করা আছে। হ্যাঁ, কারচুপি এন্ড মিররের কাজ করা আছে পুরো ড্রেসে, এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। পুরো ড্রেসে এরকম মিরর এন্ড কারচুপির ওয়ার্ক করা আছে। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, আর এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা কালার আর অনেক সুন্দর একটা কাপড়, আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর করে গ্লিটার প্রিন্ট করা, আর আপনার হচ্ছে যে এরকম করে কারচুপির কাজ করা আছে। এই হচ্ছে যে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় মাশাআল্লাহ এত সুন্দর একটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তুমি অনেক রিজনেবল প্রাইসে দাও।
শোনো, বাস করে আমাকে দিও।
Eva Islam, thank you so much আপু। আর এই সুন্দর ড্রেসের এটা ভাঁজ করার দরকার নেই, এটা হ্যাঙ্গার করে উপরে পাঠিয়ে দাও। এইটার প্রাইস পড়ছে কত টাকা দিচ্ছি এটাকে?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। এটা দিও না এখন, সুতিটা দাও। নয়শো নিরানব্বই টাকার পাগলা প্রাইসে, ক্রেজি প্রাইসে এটাকে নেবেন একদম নয়শো নিরানব্বই টাকা।
মিজানের মিজানের
কটনের মধ্যে যারা কটন লাভার আছেন, thank you so much. Hello Zaria Moni আপু, কেমন আছেন? আমার পরাটাও আপনি সেম প্রাইসে নেবেন। হ্যাঁ, আমার পরা ড্রেসটাও উইন্টার ওভারকোট ফারজানা ইয়াসমিন আপু, উইন্টার ওভারকোটের একটা লাইভ আছে, সেটা দেখেন পিন পোস্ট করে রাখছি আমরা।
লাগবে না, লাগবে না।
আর আসলে আপু ঢাকা শহরে এখনো উইন্টার পরে নাই, মানে ওভারকোট পরে লাইভ করতে উল্টা গরম লাগে, এখন লাইভ করতেছে তাই গরম লাগতেছে। ঢাকা শহরে এখন শীতের শো পড়ে নাই, সো that's why এখন ওভারকোটের লাইভ রেগুলার করতেছি না। বাট আমি আপনাকে দেখেন ওভারকোটের একটা লাইভ আমি করছিলাম, সেটা হচ্ছে যে দেখেন পিন পোস্ট করে রাখছে আমাদের পেজে, দেখেন পিন পোস্ট করা আছে। আপু আমি অবাক হই কিছু কিছু মানুষ সবকিছু বাদ দিয়ে তোমাকে নিয়ে পড়ে থাকে, সানজানাস আইডি থেকে লিখেছেন। হ্যাঁ, কারণ আমাকে নিয়ে পড়ে থাকে কেন জানেন? কারণ আমাকে নিয়ে পোস্ট করলে টাকা টাকা টাকা, ফেসবুক থেকে টাকা পাই, that's why. এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা এরকম সুন্দর করে বাটন দেওয়া আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা। এখানে এখানে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিকটা একদমই স্ল্যাব কটনের উপর আছে, নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা। এইটা হচ্ছে দেখেন dupatta, wow such a nice one. দোপাট্টাটা এত সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইরকম সুন্দর করে শো বাটন দেওয়া আছে, এমব্রয়ডারি করা, শো বাটন দেওয়া, ওয়াও। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, একদমই দেখেন তুলতুলা নরম একটা ফ্যাব্রিক। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা এরপরে আসেন এটার আরেকটা সুন্দর একটা কালার দেখেন এটা, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে, ভীষণ সুন্দর একটা ফ্যাব্রিক, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা এরকম চোজ করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে। এটার বডিতে আপনি এত কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে কটন ড্রেস যাদের পছন্দ, মানে একদম স্ল্যাব কটনের তুলতুলা ড্রেস যাদের পছন্দ। এটার কালার দুইটা আপু দেখেন, এটার মধ্যে পাঁচটা কালার ছিল, তিনটা কালার সোল্ড আউট, এখন অনলি দুইটা কালার আছে। মানে চোখের মধ্যে দেখে কালার গুলো শান্তি লাগতেছে, তাই না? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটাকে আমরা কত টাকায় দিচ্ছি?
নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা, শুধুমাত্র নয়শো নব্বই টাকা, শুধুমাত্র নয়শো নব্বই টাকা, শুধুমাত্র নয়শো নব্বই টাকা।
জি
Thank you so much. আপু কথা বলো না কেন? তো কথা বলতেছি না তো কি করতেছি? কথাই তো বলতেছি, কি করতেছি আমি এখানে? কথা বলতেছি না? মিতু আক্তার লিখেছেন তিনটা নিচে, thank you so much, thank you, thank you. Angel Priya আপু সানবিকে আপনার কাছ থেকে দূরে যেতে দিবেন না, you are best মম। ইনশাল্লাহ ইনশাল্লাহ, প্রশ্নই আসে না। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম আপু। ব্যাগের লাইভ হচ্ছে, ব্যাগের লাইভ হচ্ছে ফরএভার তনিতে দেখবেন, ব্যাগের লাইভ হচ্ছে ফরএভার তনিতে দেখবেন, হ্যাঁ ব্যাগের লাইভ হচ্ছে ফরএভার তনিতে দেখবেন। Thank you so much, thank you. তোমাদের সার্ভিসিং অনেক ভালো, মডারেটরদের আচরণ কথাবার্তা সবকিছু best face. Jaria Moni, thank you so much আপু। শোনো এগুলো আজকে না, এগুলো বাদ দাও, ওই কটনগুলো দাও। এই ড্রেসের ভিডিও আছে, ওই ভিডিও শেয়ার দাও বা।
আচ্ছা,
আচ্ছা, এইবার আসেন আমার পরা ড্রেসটা কার কার লাগবে? বিছানার চাদর না, বিছানার চাদর আমাদের কাছে নাই, আমাদের কাছে শুধুমাত্র মেয়েদের সালোয়ার কামিজ শাড়ি এসব শুধুমাত্র মেয়েদের আইটেম। হ্যাঁ, আচ্ছা এইটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের ব্ল্যাক কালার। ওয়াও, আমার পরা ড্রেসের ব্ল্যাক কালার দেখেন, আমি পরে আসছি একটু মেরুন কালার, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনি Bangladesh এর সেরা প্রাইসে পাবেন। হ্যাঁ, আপনি এটা পানিতে ধুয়ে নিন, আপনি চাইলে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে, হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে আপনি কাপড়টা চেক করে রাখবেন। আমরা কিন্তু আগে থেকে কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে আপনি চেক করে তারপরে কাপড় রাখবেন, কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখে তারপরে রাখবেন। আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর কালার। এটা ভাঁজ করো না, হ্যাঁ এটা লাইভ হবে, ভিডিও বানাবো। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। অনেকে আমাকে বলেন যে আপু তোমরা এত সস্তায় কিভাবে দাও? আমরা এত সস্তায় দিতে পারি, এর একমাত্র রিজন হচ্ছে যে আমরা নিজেরা এগুলা হচ্ছে প্রোডাকশন করি আমাদের নিজেদের ফ্যাক্টরিতে। শারমিন আনসারি লাবণী, আমি নিব আপু, এখনই নিয়ে নেন। খুবই সুন্দর কালার গুলো আপু, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর, একটার চেয়ে একটা ডিজাইন বেশি সুন্দর।
লাইভ শেষে এগুলো নিয়ে একটু উপরে চলে যাবো।
আপনি জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে দেখেন এটার গ্রিন কালার, ওয়াও, এইটা হচ্ছে দেখেন গ্রিন কালার, অনেক সুন্দর।
বাস করতে হবে না, এমনি এই দুইটা আর ওই দুইটা সমান
তুমি এই দুইটা ইয়ে করলে কেন, কুচকাই যাবে তো, জামাগুলো কই, এটা তুমি কুচকাই যাবে তো, এটা তোমার
এখানে।
ও বাধাইছেন আমি লই দে মানুষ বাগান মেয়েগুলার কে মান
হ্যাঙ্গারে ঝুলে রাখো, টানায় রাখো। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কত আপু? পাঁচশো আশি টাকা। হ্যাঁ, পাঁচশো আশি টাকা শুধুমাত্র আপনার যেই কালারটা পছন্দ হয় আমার পরা ড্রেসের। হ্যাঁ, আর এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, একদম সেম টু সেম। হ্যাঁ, আমার পরাটা দেখেই বুঝতে পারছেন। এই ড্রেসটা কিন্তু আমি পরে আছি, বডিতে কত কাপড় হবে, লম্বা কত হবে, এইগুলা নিয়ে কোনো টেনশন করেন না। লেন্থ হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এটা সালোয়ারের কাপড়টা আমরা আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। আর এই সুন্দর ড্রেসটা যার যা লাগে সে নিয়ে নিন। ওই গ্রিন কালারের ড্রেসটা দেখি। হুম, এই ড্রেসটার একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা হচ্ছে আমাদের সুপার হিট একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসের যত কালার আসে বুঝছেন, আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না।
দেখেন
মানে এই গ্রিন কালার ড্রেসের যত ড্রেস আসে আসতে দেরি হয়, আপনার হচ্ছে যে আপনার
হ্যাঁ।
জায়গায় নেই তো।
এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, নাইস একটা কালার, গ্রিন কালারের একটা ড্রেস। ওয়াও, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। Tony কবির আইডি থেকে thank you so so much dear আপু, মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে গ্রিন কালারের একটা ড্রেস, এন্ড এইটার মধ্যে যত কালার ছিল সোল্ড আউট। আর এই কালারের দেখবেন আমার ভিডিও আছে, আমি পরেছি। এই কালারটা আমাদের অনেক পপুলার, বাট এটার বাকি কালারগুলো সোল্ড আউট, আর এইটা মনে হয় না আর রিস্টক হবে আমাদের। তো এই কালারটা যারা মিস করে গেছেন, দেখেন এই গ্রিন কালারটা কার লাগবে, এইটা আরো বেশি ভাল লাগে আপু এইটার দোপাট্টার কারণে। দেখেন দোপাট্টাটা না আপু এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। আপনার হাতেরটা আমি নিয়েছি Tony কবির আইডি থেকে। হ্যাঁ, এই ড্রেসটা আপু আসলে সুন্দর। আইমন আফিফা লিখেছেন হাই হ্যালো আপু, thank you so much. Sanvi কোথায় আছে? সানভি তো আমার বাসায় আছে, পড়াশোনা করতেছে। এটা কিভাবে সম্ভব কিছুতেই বুঝতেছে না। কোনটা আপু? জান্নাতুল ফেরদৌস স্বপ্না, আহ কোনটা আপু? এগুলা তিনটা নিয়েছি মাশাআল্লাহ, খুবই চমৎকার। Ahnaf Tahmid, thank you so much. আসলে এই ড্রেসটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। Price is very reasonable, only পাঁচশো আশি টাকা। এইটার যে দোপাট্টা, দোপাট্টাটা সবাই এত পছন্দ করে, দেখেন দোপাট্টার কারণে মানুষ ড্রেসটাকে আরো বেশি পছন্দ করে। মানে এইটার কামিজটা তো সুন্দর, এই কামিজের থেকে দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এবং এইরকম একটা ড্রেস আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিচ্ছি। এটা আপনি আমাদের সব শোরুমে পাবেন, অনলাইনে পাবেন। মেয়ে হয়ে মেয়ের প্রেমে পড়ে যাওয়া ইমন, তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, thank you so much আপু। আমি নিতে চাই বিতি আক্তার, এই ড্রেসটা আর কে কে নিতে চান? আচ্ছা, যারা অল ডান করছেন একটু কমেন্ট করে ফেলেন, I mean যারা লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ফারহানা কবির আপুকে উইনার নিয়ে নাও, many many congratulations, love you Farhana Kabir আপু। আপনি হচ্ছে আড়াইশো টাকায় যে কোনো একটা জমজম সুইচ কটন নিতে পারবেন। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই সুন্দর ড্রেসটা দুইশো পঞ্চাশ টাকায় আপনি গিফট প্রাইসে নিতে পারবেন। ওকে, আপনি যে কোনো একটা নেন। আচ্ছা, ফারহানা কবির আপু দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে গেছে। অ্যান্ড আমার হাতে যে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে, একদমই ফ্যাক্টরি প্রাইসে। হ্যাঁ, একদমই ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসটা নেবেন। যারা যারা নিতে চান ফ্যাক্টরি প্রাইসে এরকম সুন্দর একটা ড্রেস, জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, ইসরা জাহান আলহামদুলিল্লাহ ভালো থাকবে।
অন্য লোকের কথায় কান নিবা না, আমার মেয়ের মতো তোমার জন্য দোয়া করি, ইসরাত জাহান। অবশ্যই thank you so much. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা dress and price is very reasonable. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই সুন্দর ড্রেসটা দেখেন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এই সুন্দর ড্রেসটা আপনি নিবেন অনলি কত টাকায় বলেন? শুধুমাত্র কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি পাঁচশো আশি টাকায়। হ্যাঁ, পাঁচশো আশি টাকায়, শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক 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 জোস। কারো যদি এইটা লাগে, এইবার আসেন আমার পরাটা, আমার পরাটাও কিন্তু পাঁচশো আশি টাকায় দিছি। এরপরে আমরা আরো একটা লাইভ করবো, সো নেক্সট লাইভের জন্য সবাই ওয়েট করেন। And thank you so much. And আমার পরা ড্রেসটার একটা ভিডিও আপলোড করে দিব, অ্যান্ড ভিডিওটা আপনারা দেখে নিন। অ্যান্ড নেক্সট লাইভটা করবো আমরা কয়টা, এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে সাতটা ইনশাল্লাহ, সাতটায় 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 ইনশাল্লাহ, না সাতটায় ইনশাল্লাহ, সাতটায়। ওকে, বাই বাই, সাতটা লাইভে দেখা হবে। হাফিজুর রহমান, আমি তোমার থেকে নয়টা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো ভালো ছিল, thank you so much. সাতটায় আমরা আজকে একটা শাড়ির ক্লিয়ারেন্স লাইভ দেই, কি বলেন? শাড়ি একটা ক্লিয়ারেন্স লাইভ দেই, মানে আমাদের কাছে প্রচুর পার্টি শাড়ি আছে, এক পিস এক পিস এক পিস এক পিস করে অনেক পার্টি শাড়ি আছে। সো আমি চিন্তা করতেছি যে হচ্ছে সাড়ে আটটায় একটা শাড়ির একটা লাইভ দেই। হ্যাঁ,
এটা তোমার তো যায় না দিয়ে।
thank you so much. সাড়ে আটটায় যদি হচ্ছে আপু আমার বিয়ে করা পর্যন্ত কি থাকবে, কি থাকবে মিনহাজ ভাইয়া বুঝি নাই, মানে ড্রেস ড্রেস আমরা প্রতিদিন লাইভ করি, অসুবিধা নাই, আপনি যখনই বিয়ে করেন তখন ড্রেস নিয়েন, কোনো অসুবিধা নাই। কালোটা নিব, ফাতিহাপু নিয়ে নেন। আমার পরা ড্রেসের চারটা কালার, চারটা কালারই সুন্দর। অ্যান্ড আমি লাইভ আসবো সাতটার সময় ইনশাল্লাহ। Thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।